কি অবস্থা।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো আছে। হুম।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকাল দেখছেন কত সকাল সকাল কি সুন্দর চারিদিকটা আলো হয়ে যায়, মানে পরিষ্কার হয়ে যায়। এখন খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়। তবে মার্চের সেকেন্ড উইক থেকে আবার কিন্তু একটুখানি সকালবেলাটা অন্ধকার লাগে, কারণ তখন শুরু হয়ে যায় ডে লাইট সেভিং, মানে এক ঘন্টা আরও এগিয়ে যায় আমাদের সময়। যদিও আমি ভয়েসটা পরে দিচ্ছি, ব্লগটা বানিয়েছিলাম অনেক দিন আগে, আমাদের অলরেডি কিন্তু ডে লাইট সেভিং শুরু হয়ে গেছে। ভেবেছিলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করব, কিন্তু সেদিন আমাদের ম্যাচ ছিল, ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল খেলা ছিল, তাই সেদিন আর ওই সব দেখতে গিয়ে আর এইটা রেকর্ড করা হয়নি। নইলে ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো কিভাবে মানে টাইমটা হঠাৎ করে এগিয়ে যায়। তো যাই হোক, চলুন সকালবেলায় উঠেই আজকের ওয়েদারটা দেখছি ভীষণ খারাপ। সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, আজকে থেকে নাকি snowstorm ও আছে। তাই সকালবেলায় একটু মনে হলো এইরকম বৃষ্টি ভেজা ওয়েদারে একটু লুচি তরকারি আর সাথে কিছু মিষ্টি বানাই। গোলক আজকে একটু খেলা দেখছে, অফিসের কাজও করছে, আর সকালবেলায় একটু সময় পেয়েছে, ফাঁকা আছে বোধহয়, ওই জন্য ওপরে এসে বসে বসে খেলা দেখছে। তাই আমি ভাবলাম যখন অফিসের কল চলছে না তখন এই সময় ঝটঝট করে কটা লুচি, একটু সাথে সুজি আর একটু তরকারি বানিয়ে নিই। ওই হালকা করে যে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি করে, ঠিক সেটাই। তাই ঝটপট এখানে দেখুন ময়দা মেখে নিলাম। ময়দার সাথে অবশ্য আমি একটু আটাও মেশাই। শুধু ময়দাটা এখন দেখেছি ভীষণ একটা চিমড় লাগে, মানে ইলাস্টিকের মতো লাগে। একটু আটাটা মেশালে বেশ ভালো লাগে, খেতেও ভালো হয়, আর লুচিটা বেলতেও অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, এখানে আলুও কেটে নিয়েছি। খুব তাড়াতাড়ি করছি কারণ গোলক এক্ষুনি আবার কলে বসে যাবে, কারণ ও গরম গরম একদম ফোলা ফোলা লুচি খেতেই পছন্দ করে। কল একবার শুরু হয়ে গেলে ওর খেতে অনেক লেট হয়ে যায়, তখন আবার ব্রেকফাস্ট করতেও দেরি হয়ে যাবে, আর তা না হলে লুচিগুলো একদম ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্যই আমি খুব তাড়াতাড়ি হাত চালাচ্ছি যাতে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে ওকে দিয়ে আসতে পারি। এই যে বসিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে আর একটু সাথে একটা কাঁচা লঙ্কাও দেবো। বেশ ভালো করে আলুটাকে কষিয়ে এরপরে জল ঢেলে দিলেই ব্যাস, এটা হতে থাকবে ততক্ষণ আমি লুচিগুলো করতে থাকবো। ও হ্যাঁ, তার আগে তো সুজিটাও করতে হবে। আসলে একটু লুচির সাথে দেখবেন এরকম আলুর চচ্চড়ি হলে বেশ ভালো তো লাগেই, কিন্তু একটা মিষ্টি হলেও কিন্তু বেশ মানে জমে যায়। তো রসগোল্লা হলে তো বেশ ভালো হয়, কিন্তু ঘরে রসগোল্লা নেই, তাই ঝটপট ভাবলাম একটু ঘি দিয়ে সুজি বানিয়ে দিই। সুজি দিয়েও কিন্তু লুচি খেতে দারুণ লাগে। কাজের ফাঁকে গিয়ে একটু বাইরেটা দেখছি, আজকে নাকি একটা খুব বড় snowstorm আসার কথা, তারই প্রেডিকশন আছে। তাই সকাল থেকেই দেখছি আজকে আকাশটা যেন কীরকম একটা ভারী মুখ গোমড়া করে আছে। সকালবেলায় আকাশের মুখ গোমড়া দেখে আমারও মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আসলে সকালবেলা উঠেই যদি সূর্যের মুখ দেখি বা একটু বেশ ঝাঁ চকচকে ওয়েদার দেখি, মনটা খুব খুশি হয়ে যায়। কিন্তু ঘুম থেকে উঠেই যদি এরকম একটা গ্লুমি ওয়েদার দেখি, মেঘলা ওয়েদার দেখি, তখন সত্যি খুব খারাপ লাগে, চারিদিকটা কীরকম অন্ধকার হয়ে থাকে। তো যাই হোক, চলে এসেছি এখানে এবার সুজিটা বানিয়ে নিতে। দেখলেন এখানে সুজি বানানোর জন্য ঘি দিয়ে দিলাম অনেকটা, তার সাথে বেশ কিছুটা মানে 1/4 কাপের মতো সুজি দিয়েছি। সুজিটাকে বেশ ভালো করে ভেজে নিলাম যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোয়। তার মধ্যে এবার পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। চিনি দেবার সাথে সাথে এর মধ্যে যতটা সুজি দিয়েছি তার ডবলেরও বেশি জল দিয়েছি। সুজিতে জলটা দেবার পরই গ্যাসটাকে একদম কমিয়ে দিই, একদম কমে বেশ ভালো মতো সুজিটা ফুলে ওঠে। একটু ঢাকাও দিয়ে দিয়েছি। ততক্ষণে ভাবলাম এখানে একটুখানি বাদামগুলোকে কুচি কুচি করে কেটে নিই। যেমন এখানে আমন্ড নিলাম আর একটুখানি কাজু। আসলে এগুলো একটু দিলে বেশ ভালো লাগে, ওপর থেকে দিয়ে দিলেও ভালো লাগে। আর এই সময় বেশ জলে ফুটছে সুজিটা, তার মধ্যে দিয়ে দিলে কিছু ভেতরেও একটুখানি সেদ্ধ মতো হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে সুজিটাও হয়ে এসছে। আর এখানে দেখুন আলু চচ্চড়িও হয়ে গেছে। আর একটু নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো এত সুন্দর গন্ধ, তাই একটু আর থাকতে পারলাম না, ভাবলাম আলু চচ্চড়ির মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিই, বেশ ভালো লাগবে। আর সত্যি দেবার পর বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছিল। আর এখানে দেখুন সুজিটা হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম যে বাদামগুলো কাটলাম সেগুলো। খাবার সময় মুখে বাদামগুলো পড়লে বেশ ভালো লাগে, আর বাদামগুলো দেবার পর একটা সুন্দর কিন্তু গন্ধও বেরোয়। তো যাই হোক, এখানে সুজিও রেডি হয়ে গেছে, আলু চচ্চড়িও হয়ে গেছে। এবারে ঝটপট কয়েকটা লুচি বেলে ভেজে নিই। ওই যে বললাম এক্ষুনি নইলে গোলক কলে বসে যাবে। আর সবই গরম আছে, তার সাথে সাথে যদি গরম গরম কটা লুচি বেলে ভেজে নেওয়া যায় তাহলে তো জমে যাবে একদম। তো তাই হাত চালাচ্ছি এখানে, একদম গোনাগুনতি যে যটা লুচি খাবো ঠিক তটাই ভাজবো। তা না হলে আমি কি করি, এক্সট্রা আবার 4-5টা ভেজে রাখি, পরে আবার বিকেলবেলা চা দিয়ে খাই, সেদিন আবার দুধ চা করি। জানি এটা পুরো অম্বলের জোগাড়, তবুও আমার খেতে খুব ভালো লাগে এরকম লুচি চা দিয়ে। মাঝে মাঝে তো লুচি বানাই চা দিয়েই খাবো বলে, যখন বাড়িতে কেউ থাকে না গোলক গুবলু, তখন আমি সব কিছু খাবার স্কিপ করে এরকম লুচি বানিয়ে নিই, লুচি বানিয়ে চা দিয়ে খাই, দারুণ লাগে। রুটি পরোটা লুচি এইসব চা দিয়ে খাওয়া যেন আমার একটা ছোটোবেলা থেকে অভ্যাস।
যে কটা লুচি ভাজার ছিল ঝটপট ভেজে নিয়েছি। এবার এখানে থালা নিয়ে একদম ওপরে চলে যাব, তাই একটা থালার মধ্যেই সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে তরকারি, সুজি আর লুচি। এই থালাগুলো এটাই সুবিধা হয়, একসাথে অনেক বাটি ঘটি আর লাগে না, একটা থালার মধ্যেই হয়ে যায়। এরকমই থালা আমি আনতে চেয়েছিলাম, তবে এতটা বড় নয়, আর একটু সাইজে ছোট আনতে চেয়েছিলাম। এটা হাতে করে নিয়ে বসে না খাওয়া যায় না, এতটা বড় আর ভারী। থালাগুলোর কোয়ালিটিও খুব সুন্দর, কিন্তু ওই যে বলছি বেশ বড় আর কি, আর একটু ছোট হলে ভালো হতো। যাই হোক চলুন, একদম থালা নিয়ে চলে এসেছি ওপরে। আমিও বসে বসে একটু দেখব, যদিও আমি খেলার অতটা ভক্ত নই বলি, তবু ওই গোলককে সঙ্গ দেবো আর একসাথে বসে একটু গল্প করতে করতে ব্রেকফাস্টটাও আমাদের খাওয়া হয়ে যাবে। একে তো শীতকাল, কোথাও বেরোতে পারি না, তারপরে আবার মাঝে মাঝে এরকম snowstorm আসতেই থাকে। আর সকালবেলা উঠেই যখন দেখি এরকম বাজে ওয়েদার, তখন মনটাকে ভালো করার জন্য এরকম ভালো মন্দ কিছু খাবার বানিয়ে নিই। এখন বাজে ঘড়িতে ঠিক 10:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। শোবো ভাবছিলাম, কিন্তু সন্ধে থেকেই শুরু হয়েছে snowstorm. গুবলু স্কুল থেকে এসেই বলেছে, টিচার বলেছে কাল ওদের হয়তো ছুটি হয়ে যেতে পারে, আর যদি বাই চান্স ছুটি না হয় তাহলেও ওদের 2 আওয়ার্স লেট থাকবে স্কুল, মানে ওদের কনফারেন্স চলছে সেই জন্য 2 আওয়ার্স লেট, কিন্তু মোস্টলি হয়তো ওদের ছুটিই হয়ে যাবে, কারণ এত বাজে ওয়েদার। আপনাদেরকে তাই বাইরেটা দেখাচ্ছি। এখন 10:30 বাজে, কেউ বলবে বাইরেটা দেখুন, স্নোয়ের সময় বাইরেটা এরকম আলো হয়ে যায়, বুঝতেই পারবেন না যে এটা রাত। আর প্রচণ্ড স্নো হচ্ছে জোরে জোরে, মানে জোরে জোরে বলতে খুব হাওয়া দিচ্ছে জোরে জোরে, আর সেই হাওয়ার সাথে স্নোয়ের ঝাপটা, আর চারিদিকটা দেখাও যাচ্ছে না, ভিজিবিলিটি ভীষণ কম। তাই আপনাদেরকে একটুখানি করে খুলে দেখাচ্ছি এখানে কীরকম snowstorm হয়। স্নো তো আর বৃষ্টির মতো ওরকম অত আওয়াজ করে পড়ে না, কিন্তু প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিতে থাকে, তার সাথে এরকম স্নো উড়ে আসে। এই দেখুন আমাদের পর্চটা এর মধ্যে পুরো ঢেকে গেছে, কাল সকাল অবধি জানি না কি হবে। এত ঝোড়ো হাওয়া দিচ্ছে আর তার সাথে এত স্নো উড়ে আসছে, দরজাটা খুলে এইভাবে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, পুরো চোখে মুখে স্নো ঢুকে যাচ্ছে। আর চারিদিকটা দেখুন, এর মধ্যেই এতটা স্নোয়ে ভরে গেছে। সকালবেলা উঠে দেখবো চারিদিকে পুরো বরফের পাহাড় হয়ে গেছে, পুরো বরফের স্তূপ হয়ে যাবে চারিদিকে। তো যাই হোক চলুন এবার শুয়ে পড়ি। গুড morning everyone, এখন বাজে ঘড়িতে প্রায় 6:45 মতো। আর দেখুন চারিদিকটা কীরকম পরিষ্কার লাগছে। আসলে এটা পুরো স্নোয়ের জন্য, আর এখনও snowstorm হয়ে চলেছে প্রচণ্ড। বাইরেটায় স্নো হচ্ছে বলে এতটা ব্রাইট লাগছে, কিন্তু মেঘলাই হয়ে আছে ওয়েদার। স্নো হলে দেখেছি বাইরেটা খুব ব্রাইট হয়ে যায়। তো যাই হোক, আপনাদের দেখাবো বাইরের কি অবস্থা। পুরো চারিদিকে স্নোয়ের পাহাড় হয়ে গেছে, এতটা স্নো হবে ভাবতে পারিনি।
কি অবস্থা বাইরে, প্রায় 12-14 ইঞ্চি মতো বোধহয় স্নো হয়েছে, কি তারও বেশি, 18 ইঞ্চিও হতে পারে। কাল থেকে প্রচণ্ড snowstorm ছিল, ওয়ার্নিং ছিল, আমরা জানতামই। তো সেই জন্য কালকে বিকেলের পর থেকে গুবলুদের স্কুলের যে অ্যাক্টিভিটিস সেগুলো ক্যান্সেল হয়ে গেছে। বলেছিল আজকে সকালে ছুটিও হয়ে যেতে পারে, সেটার মেল আসবে বা ফোন আসবে সকালবেলা, মানে 5:30টার সময় গুবলু স্কুল থেকে ফোন এসছে যে ছুটি হয়ে গেছে, কারণ আজকে বাড়ি থেকে এখন বেরোনোই সম্ভব নয়, এমন অবস্থা। স্নো না ক্লিন করলে তো গাড়ি বেরোবেই না। আর গোলকের সকালে অফিস থাকে, একদমই ও স্নো ক্লিন করতে পারে না। অনেকে দেখছি স্নো ক্লিন করছে পুরো, মানে একদম আমাদের, আপনাদের দেখাচ্ছি বাইরেটা, আমাদের যে চেয়ারগুলো থাকে সেগুলো ডুবে গেছে, মানে ঢেকে গেছে পুরো। তো যাই হোক, এরকম snowstorm প্রতি বছরই একটা কি দুটো হয়ই। তো এর আগে সবগুলো ছোট ছোট হয়েছে, কিন্তু এইবারে মানে মারাত্মক হলো এই snowstorm টা। বাইরেটা, ওই বাইরেটা আরেকটু পরে আপনাদের দেখাবো। এখন সকালবেলা তো খুব এখনও snowstorm হচ্ছে, প্রায় 9টা অবধি চলবে, মানে সকাল 9টা 10টা অবধি চলবে। এখনও জানি না এক্সটেন্ড হয়েছে কিনা। এই দেখুন স্নোতে কি অবস্থা হয়েছে, সব ঢেকে গেছে। গোলক ওপর থেকে বলছে, জানলা থেকে তো আমরা দেখতে পাই এটা, তো বলছে দেখো আমাদের পুরো চেয়ার টেবিলগুলো পুরো ঢেকে গেছে ব্যাকইয়ার্ডের, কি অবস্থা। ওই দিকটাই দেখুন, আমার যে ওই যেখানে আমি গাছ লাগাই, যেই বেডটা বানানো থাকে, ওইটাও স্নোতে পুরো ভরে গেছে, ঢেকে গেছে।
ব্যাকইয়ার্ডটা তো দেখালাম, এবারে চলুন সামনে দিকটা দেখি কি অবস্থা। সামনে দিকটা অতটা ভালো করে দেখতে পাইনি যে পর্চটা কি অবস্থা হয়ে আছে, দরজা না খুললে বোঝা যায় না, ওপর থেকে দেখা যায় না, ওপর থেকে শুধু রাস্তাটাই দেখা যায়।
এই দেখুন কি অবস্থা, স্নোতে দরজা খোলাই যাচ্ছে না, পুরো স্নো হয়ে গেছে এই অবধি। ওই দেখুন গাড়ি বেরোচ্ছে না, এখনো snowstorm চলছে পুরো একদম। এই বাবা। আর এই দেখুন স্নো পুরো এই চৌকাট অব্দি এসে গেছে, দরজা খুলছে না। এটা স্নো না ক্লিন করলে দরজা খোলা যাবে না। আর ওই দেখুন একজন স্নো ক্লিন করছে, তবে বেরোতে পারবে। এই দেখুন গাড়ি আটকে গেছে, স্নোটা ক্লিন করছে সাইড দিয়ে চাকার কাছ থেকে, তবে গাড়ি বের করতে পারবে। আমারও ভিজে গেল এই দিকটা।
বাইরে তো প্রচণ্ড স্নো হচ্ছে, গুবলুরও ছুটি দিয়ে দিয়েছে, গুবলু তো এখন ঘুমোচ্ছে, ওঠেনি। তবে এত আওয়াজ হচ্ছে চারিদিকে স্নো ক্লিন করার, মানে সবাই ব্লোয়ার চালিয়ে স্নো ক্লিন করছে, সেই আওয়াজে হয়তো উঠে পড়বে। যতক্ষণ ঘুমোই ততক্ষণই ভালো, উঠলেই এখন কি করব কি খাবো এই করতে থাকবে। তো যাই হোক, আমি তো আমার কাজ শুরু করে দিয়েছি। সকালবেলায় ঠাকুর প্রণাম করে এবারে এক কাপ গরম গরম চা বানিয়ে একটুখানি বসবো, তারপরে কাজে লাগবো। রোজই এত সকাল সকাল আর রেলগাড়ি ছোটাতে ইচ্ছা করে না।
আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, যেমন বর্ষা বাদল দিনে আমাদের একটুখানি খিচুড়ি পকোড়া এসব খেতে ইচ্ছা করে, সেরকম এরকম স্নো হলেও আমার একটুখানি সুপি টাইপের কিছু খাবার খেতে ইচ্ছা করে, মানে স্যুপ হোক বা স্টু টাইপের কিছু হোক বা মানে কারি টাইপের কিছু হোক, পাতলা পাতলা গরম গরম ঝাল ঝাল এই টাইপের খেতে বেশি ভালো লাগে। তো তার জন্য একটা ভেবে রেখেছি মনের মধ্যে কিছু বানাবো, তো সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দাঁড়ান, তার আগে একটু গরম গরম চায়ে চুমুক দেওয়া যাক। রাত্রে শোবার সময় সবসময় আমরা টেম্পারেচারটাকে একটু কমিয়ে দিই, যেহেতু শুয়ে পড়ি তাই পুরো ঘরটাকে গরম করার কোনো মানেই হয় না। একটু হালকা ঠান্ডা ঠান্ডা এরকম শুতে গায়ে ঢাকা নিয়ে বেশ ভালোই লাগে। তাই সকালবেলা উঠেই পুরো ঘরটা এতটা ঠান্ডা হয়ে থাকে, নিচে সবসময় আমি এরকম একটা তাই ব্ল্যাঙ্কেট রেখে দিই। যখনই বসে চাটা খাই এরকম একটু ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসলে বেশ আরাম লাগে, কোজি ফিল হয়। আজ একটা নতুন ডিশ আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি এটা বাড়িতে কখনোই বানাইনি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। প্রায়ই আমরা বাইরে গিয়ে খেয়ে আসি, আর এটা আমার একটা ভীষণ প্রিয় খাবার। তো যাই হোক, তার জন্যই তার সাথে খাবার জন্য একটু মানে ভাত লাগবে, রাইস লাগবে। তো ফ্রাইড রাইস বানাবো, তো তার জন্য এখানে আমি একটু গোবিন্দভোগ চালকে আমি সেদ্ধ হতে দিচ্ছি। সাধারণত আমরা বাসমতি দিয়ে করি, কিন্তু এটা খাবার জন্য একটু স্টিকি রাইস দরকার। একমাত্র গোবিন্দভোগ চালেই সেই স্টিকি ব্যাপারটা আসে, তাই ভাবলাম গোবিন্দভোগ চাল দিয়ে করি। গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধও আছে, অথচ একটু স্টিকিও হবে, বেশ ভালো লাগবে।
আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা নতুন recipe. তো তার আগে আমি স্নান করে পুজো দিয়ে এসে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখাই যে আমাদের বাইরের অবস্থাটা কি। এখনও কিন্তু snowstorm থামেনি। আর একজন ক্লিন করছে, এই যে ওর হাজব্যান্ড সকালবেলা একবার ক্লিন করেছে, কিন্তু ও আবার আর একবার করছে দেখছি। দেখি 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 আর দিকে। আজকে গোটুর ছুটি, এই যে আমি এটাকে আদর করে গোটু বলি। বাবু তোর চুলের স্টাইলটা দেখা একবার, চুলের স্টাইলটা দেখা, দেখা না, দেখা না, না ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। দেখ ওর চুলের নতুন স্টাইল, মনে হচ্ছে সামনেটায় পাখিতে বাসা করেছে। আজকে ছুটি, কি হ্যাপি হয়েছে সকাল থেকে। কাল থেকে জিজ্ঞাসা করছে মেল এসছে, মেল এসছে, ফোন এসছে। আর যে সকালবেলা ফোন করবে, এখন করবে না। তো যাই হোক চলুন আমি একটু কাজ টাজ সেরে নিই, তারপরে বানাবো। আর আপনাদের সাথে আজকে greenthaicurry, মানে গ্রিন chickengreenthaicurry আপনাদের সাথে শেয়ার করব।
greenthaicurry আপনাদের সাথে শেয়ার করব চিকেনের সাথে। তো এখানে তার জন্য সব জোগাড় করে নিয়েছি। এখানে দেখুন গালাঙ্গাল বলে একটা থাই জিঞ্জার হয়, এটা এখন সব এশিয়ান স্টোরেই মোটামুটি পাওয়া যায়। তার সাথে নিয়েছি বেশ কিছু রসুন, বেশ কিছু কাঁচা লঙ্কা, আর এখানে যে লেমন জেস্ট হয়, মানে লেমনের জাস্ট ওপরের অংশটা সবুজ অংশটা নিতে হয়, সাদাটা নয়, সাদাটা কিন্তু তেতো হয়ে যায়। আর নিয়েছি এখানে ধনে পাতার যে ডাঁটিগুলো হয়, মানে স্টেমগুলো নিয়েছি, তাতে অ্যারোমাটা খুব ভালো হয়। আর এটা হচ্ছে লেমন গ্রাস। লেমন গ্রাসটা তো আমরা জানি সবাই, বেশ অনেকটাই আছে, প্রায় দুটো স্টিক দিয়েছি আমি লেমন গ্রাস, সাথে অল্প একটু কাঁচা হলুদ। একটু পেঁয়াজ কুচিও নিয়েছি, নিয়েছি 1 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে আর 1 টিস্পুন হোয়াইট পেপার। তো সব এখানে দেখুন জোগাড় করে নিয়েছি, একটা পেস্ট বানাবো এই সবগুলো দিয়ে। তো তার জন্য আপনাদেরকে একসাথে আমি দেখিয়ে দিলাম যাতে বুঝতে সুবিধে হয়। আর এটা হচ্ছে যে গ্রিন থাই কারিতে যেই যেই ভেজিটেবলগুলো আমি দেবো সেগুলোও এখানে কেটে নিয়েছি। আপনাদের যা যা ভেজিটেবল দেবার ইচ্ছে সেগুলো অ্যাড করতে পারেন। আমার বাড়িতে এগুলোই অ্যাভেলেবেল ছিল, সেগুলো আমি দিয়েছি। পেঁয়াজ, এখানে বিনস, গাজর আর দু ধরনের ক্যাপসিকাম আর চিকেন। আর ফ্রাইড রাইস বানানোর জন্য অল্প একটু মটরশুঁটি আর গাজর এখানে দেখুন কেটে রেখেছি। মটরশুঁটিটাও এখানে রাখা আছে, ফ্রোজেন ছিল, সেটাকে বের করে রেখেছি। গাজরগুলোকেও ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর দেব সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে কোকোনাট মিল্ক। এটা তো মাস্ট লাগবেই। যাই হোক চলুন সব কেটে একদম জোগাড় করে নিয়েছি। আর এখানে যে রাইসটা সেদ্ধ হতে দিয়েছিলাম সেটাও রেডি হয়ে গেছে, যেরকম আমার ঠিক দরকার ছিল সেই রকম। এখানে 1 কাপ চাল নিয়েছিলাম, তার মধ্যে 2 কাপ জল দিয়ে এইভাবে বসিয়ে দিয়েছিলাম। প্রথমে হাই হিটে জলটা ফুটে ফুটে যখন মরে আসবে তারপরে গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম। তাতেই রাইসটা সেদ্ধ হয়ে ফ্লাফি হয়ে যায়। একদম হড়হড়ে হবে সেটা নয়, একটু জাস্ট স্টিকি হয় সেটাই। আর এখানে কোকোনাট মিল্কের ক্যানটাকেও কেটে একদম রেডি করে রাখলাম। এবারে চলুন গ্রিন থাই কারি ঝটপট বানিয়ে নিই। আর এগুলো গরম গরম একেবারে খেতেই ভালো লাগে, এর করে রেখে দিলে তারপরে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি ঠিক খাবার একদম আগেই বানাচ্ছি। প্রথমে এখানে ফ্রাইড রাইসটা বানিয়ে রেডি করে নেব। তার জন্য দেখুন প্যানে তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে যে কুচি করে রাখা গাজরগুলো ছিল সেগুলো দিয়েছি, সাথে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। এবারে এটাকে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে একটা সস দেবো, একটা না মানে দুটো সস আছে, একটা হচ্ছে ডার্ক সয়া সস আর অল্প একটু দিয়েছি ওয়েস্টার সস। এই দুটো সস দিয়েছি। আপনারা যদি ওয়েস্টার সস না দিতে চান না দেবেন, শুধু ইয়েতেও হবে, মানে ডার্ক সয়া সসও হবে। ওয়েস্টার সস দিলে খুব ভালো ফ্লেভারটা আসে, খেতেও ভালো লাগে। এবারে সসটা দিয়ে ভালোভাবে রাইসটা অ্যাড করে দিয়ে মিক্স করে নিলাম। পরিমাণ মতো অল্প একটু নুন আর মিষ্টি, ব্যাস। এবারে যখন ভাজা হয়ে আসবে রাইসটা, তখন এটার মাঝে একটা ডিম ফেটিয়ে আমি দিয়ে দিলাম। ডিম একটা কি দুটো আপনাদের যতগুলো ইচ্ছে দিতে পারেন, আমি একটা দিলাম। ডিমটাকে একটু ভুর্জি বানিয়ে নিয়ে ফ্রাইড রাইসের সাথে মিশিয়ে দিলাম, ব্যাস ফ্রাইড রাইস তো রেডি হয়ে গেল। এটা খুব সিম্পল একটা ফ্রাইড রাইস, যেটা আমাদের দেয় সাধারণত থাই কারির সাথে, খুব সিম্পলই থাকে। আর শুধু রাইসও খাওয়া যায়। আমি যে শুধু রাইসটা বানিয়েছি সেটা দিয়েও কিন্তু থাই কারি খেতে খুব ভালো লাগবে। এবারে দেখুন ওই প্যানেই আবার একটুখানি মানে প্রায় 1 কাপ মতো কোকোনাট মিল্ক দিয়ে দিলাম। কোকোনাট মিল্কটাকে একটুখানি রিডিউস হতে দেবো। যতক্ষণ ওটা একটুখানি গাঢ় হচ্ছে ততক্ষণ এখানে পেস্টগুলো বানিয়ে নিচ্ছি।
যা যা কেটে রেখেছিলাম সব অ্যাড করে দিলাম, যেমন লেমন গ্রাস, গালাঙ্গাল, কাঁচা হলুদ, রসুন, পেঁয়াজ, ধনে পাতার ডাঁটি, লেমন জেস্ট, এখানে কাঁচা লঙ্কা আর ধনে আর জিরেটাকে একটুখানি আমি ড্রাই রোস্ট করে নেব, কারণ ওটা ড্রাই রোস্ট করলে আরও ভালো লাগবে। তো ড্রাই রোস্ট করে এর মধ্যে দিয়ে দেব। আর তার সাথে যে হোয়াইট পেপারটা আছে, হোয়াইট পেপারটাকে ড্রাই রোস্ট করব না, ওটা এমনিই দিয়ে দেবো। তারপরে এটার মধ্যে অল্প একটু নুন অ্যাড করব আর অল্প একটুখানি জল অ্যাড করব। তারপরে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তবে আমি এখানে যেটা ভুল করেছি সেটা হচ্ছে হলুদটা একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি, হলুদটা একটু কম পরিমাণ দেবেন, জাস্ট অল্প একটু দিলেই হবে। তার জন্য এটা দেখুন একটা হলুদ রঙের হয়ে গেছে, কারণ কাঁচা হলুদের রঙটা খুব বেশি হয়। আর এখানে দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে, ততক্ষণে এখানে কোকোনাট মিল্কটাও বেশ গাঢ় হয়ে গেছে। এবারে বেশ অনেকটা পরিমাণ পেস্ট এটার মধ্যে অ্যাড করে দেব। হলুদটা যদি কম দিতাম গ্রিন রঙটা আরও ভালো আসতো। এবারে কোকোনাট মিল্কের সাথে পেস্টটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে একটু কষাতে থাকবো, যতক্ষণ না এটার জলটা মানে একদম মরে গিয়ে একদম তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। দেখুন ততক্ষণ আমি খুব ভালো করে মশলাটাকে কষছি, কারণ মাথায় রাখতে হবে মশলাটা হচ্ছে কাঁচা, তাই কাঁচা হলুদ সব কিছু আছে, ওগুলোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে আপনাকে খুব ভালোভাবে তেল ছাড়া অবধি কষতে হবে। যখন মশলাটা কষা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন যে চিকেনগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। চিকেন আর মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে আরও এক্সট্রা যেই ইয়েটা ছিল, কোকোনাট মিল্কটা ছিল, সেটা দিলাম। কোকোনাট মিল্ক আমার একটু কম পড়েছে, আমি বুঝতে পারিনি এতটা কম পড়বে, তাই আমি এখানে জল অ্যাড করলাম। সাধারণত এর মধ্যে জল অ্যাড করে না, পুরোটা কোকোনাট মিল্কে করে। আপনারা চাইলে পুরোটা কোকোনাট মিল্কে করবেন, তাহলে খুব রিচ টেস্ট আসে। এরপরে পরিমাণ মতো নুন আর মিষ্টি অ্যাড করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম, কারণ চিকেনটাকেও একটু সেদ্ধ হতে হবে। চিকেনটা সেদ্ধ হয়ে যাবার পর এরপরে যে ভেজিটেবিলগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব অ্যাড করে দিলাম। ভেজিটেবিলগুলো বেশি সেদ্ধ করব না, জাস্ট হালকা একটু নরম হবে, তারপরেই এটাকে নামিয়ে নেব, কারণ ভেজিটেবিলগুলো একদম ক্রাঞ্চি থাকবে, সেটাই খেতে বেশি ভালো লাগবে। একদম নরম হয়ে গলে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। দেখবেন গ্রিন থাই কারি বা ইয়েলো কারিতে যে ভেজিটেবিলগুলো থাকে ওগুলো কিন্তু খুব ক্রাঞ্চি থাকে, তাই একদম ঠিক নামানোর আগে ভেজিটেবিলটা অ্যাড করেছি। ব্যাস, গ্রিন কারি রেডি। এবারে গরম গরম সার্ভ করলেই হয়ে যাবে। প্লেন রাইসের থেকে ফ্রাইড রাইস দিয়েই আমাদের বেশি ভালো লাগে থাই গ্রিন কারি, তাই ফ্রাইড রাইস বানিয়েছি। সাইড দিয়ে দিয়ে দিলাম এইরকম গ্রিন থাই কারিটা, দারুণ লাগে খেতে। বাড়িতেও যে এত ভালো গ্রিন কারি বানানো যায় সেটা ভাবতেই পারিনি আমি।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো আছে।
ভালো হয়েছে। হুম হুম।
স্পাইসি, গুবলুর স্পাইসি লাগছে না বলছে।
হুম, একদম। ভালো হয়েছে।
আর একটু পেস্ট আছে, আর একদিন হয়ে যাবে। চলো খাও তুমি।
ওই পেস্টটা ইউজ করলে?
হ্যাঁ।
ওই পেস্টটা ইউজ করলে এটা কিনে?
না, এটা আমি বানিয়েছি পেস্টটা।
ও, ওটা ইউজ করেন?
না, ওটা মানে যা গন্ধ করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ক্যানের জিনিস খাওয়া যায় না একদম।
হুম হুম হুম।
আর আমার তো দেখেছো ক্যানের খেলেই কেমন পেটে ব্যথা করে। চল।
না, ভালো আছে।
চলুন আর দেরি করব না, আমিও গরম গরম একদম গ্রিন থাই কারি নিয়ে বসে গেছি। সাধারণত গ্রিন থাই কারিটা সব থেকে বেশি স্পাইসি হয়, তাই বুঝে শুনেই কিন্তু মশলাটা অ্যাড করবেন, মানে গ্রিন থাই পেস্টটা। তো এখানে যেটা বাকি ছিল সেটা এরকম একটা বক্সে করে রেখে দিচ্ছি। এইভাবে রাখলে কিন্তু পরে মানে ফ্রোজেন করে রাখলে পরে খুব ইজিলি ইউজ করে নেওয়া যায় আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো চলুন আজকের মতো তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে পরের একটি ব্লগে।